শ্রোতা বন্ধুরা, আপনারা এখন শুনতে যাচ্ছেন অশরীরীর সেই বিশেষ মুহূর্ত, যেখানে রাতের নিস্তব্ধতা ভেঙে বেরিয়ে আসে বাস্তবতার চেয়েও বেশি বাস্তব কিছু ঘটনা। মনে রাখবেন, রাত ১০টা মানেই অশরীরীর রাত। আর যারা আমাদের ফেসবুক পেজে আছেন, তাদের জন্য রাত ১১টা মানে একটি ভিন্ন ধরনের আতঙ্কের শুরু। আজকের এপিসোড ৪৩। আজ আমি আপনাদের শোনাব দুটি এমন ঘটনা যা শোনার পর আপনার ঘরের কোণে পড়ে থাকা ছায়াগুলো সন্দেহের দৃষ্টিতে দেখবেন। আপনার জানালার বাইরের অন্ধকার যেন শুধু অন্ধকার নয়, যেন অসংখ্য চোখ। আজকের প্রথম ঘটনাটি এসেছে সাতক্ষীরা জেলার এক গহীন গ্রাম থেকে, যেখানে এক মৃত আত্মার সাথে জীবিত মানুষের সম্পর্ক স্থাপনের চেষ্টা এক ভয়ঙ্কর অভিশাপের রূপ নেয়। আর দ্বিতীয় ঘটনাটি এসেছে মাগুরা জেলার এক প্রত্যন্ত অঞ্চল থেকে, যেখানে মৃতের আচরণ জীবিতদের জন্য তৈরি করে এক অনন্ত আতঙ্কের জাতাকল। প্রতিটি ঘটনা এতটাই বিস্তারিত, এতটাই গভীরে যাবে যে আপনি শুনতে শুনতে নিজেই সেই জায়গায় উপস্থিত হয়ে যাবেন। তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক। ঘটনা শুরু করার আগে একটা ছোট অনুরোধ, যারা এখনও অশরীরী পরিবারে যুক্ত হননি তারা প্লিজ সাবস্ক্রাইব বাটন ও পাশের বেল আইকন টিপে অল নোটিফিকেশন অন করে নিন, কারণ আজকের ঘটনাগুলো এতটাই ভয়ঙ্কর যে শুনে আপনি হয়তো আর ফিরে আসার সাহস পাবেন না। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইবার, তারা আজকের ঘটনায় রেটিং দিতে লাইক বাটনে ক্লিক করুন এবং কমেন্টে লিখুন আমি প্রস্তুত, যদি আপনি আজকের আতঙ্ক সহ্য করার সাহস রাখেন। প্রথম ঘটনা, সাতক্ষীরার কালীবাড়ির সেই মায়া, যে মৃতা বধূর ডাক থামেনি আজও। এই প্রথম ঘটনাটি আমাদের পাঠিয়েছেন রিদওয়ান। রিদওয়ান সাতক্ষীরার শ্যামনগর উপজেলার এক প্রত্যন্ত গ্রামের বাসিন্দা, যার নাম আমি স্পষ্ট বলবো না, কারণ এখনও সেখানকার মানুষ আতঙ্কে কাঁপেন। অসংখ্য ধন্যবাদ রিদওয়ানকে তার অসীম সাহসের জন্য এই কলঙ্কিত ইতিহাস আমাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য। এই ঘটনা শুধু একটি মৃত্যু কিংবা একটি ভূতের ঘটনা নয়, এটি একটি সম্পূর্ণ গ্রামের মানসিকতা, একটি তরুণের অন্ধ ভালোবাসা এবং এক মৃতা নববধূর অবিশ্বাস্য প্রতিশোধের ঘটনা, যা ২০২৩ সালের শরৎ থেকে শুরু হয়ে ২০২৪ সালের এই বসন্ত পর্যন্ত টানা ঘটে চলেছে। গ্রামটির নাম আমরা বলবো নিশ্চিন্তপুর। পাশ দিয়ে বয়ে গেছে কপোতাক্ষ নদীর একটি মৃতপ্রায় শাখা। গ্রামের দক্ষিণ প্রান্তে রয়েছে একটি শতাব্দী প্রাচীন কালীবাড়ি বা মন্দির। মন্দিরটির চারপাশ জঙ্গলে ঘেরা, ভাঙা দেওয়াল আর ভেতরে বিশাল এক কালীমূর্তি, যার চোখ দুটি রক্তজবার মতো লাল মনে হয়। স্থানীয়রা দূর থেকেই প্রণাম করে, খুব কম লোকই ভেতরে যায়, বিশেষ করে সন্ধ্যার পর, কারণ এই মন্দিরের সাথে জড়িয়ে আছে এক করুণ কাহিনী। প্রায় ৪০ বছর আগে এই মন্দিরের পাশের কুয়ায় আত্মহত্যা করেছিল এক তরুণী, শেফালি। শেফালি ছিল স্থানীয় এক জমিদার বাড়ির দাসীর মেয়ে। তার প্রেম ছিল গ্রামেরই এক দরিদ্র যুবকের সাথে। তাদের সম্পর্ক ধরা পড়ে যায় এবং জমিদার বাড়ির লোকজন শেফালিকে মারধর করে, অপমান করে। অসম্মান সহ্য করতে না পেরে এক অমাবস্যার রাতে সে এই মন্দিরের কুয়ায় ঝাঁপ দিয়ে প্রাণ দেয়। কথিত আছে তার শেষ কথা ছিল, আমি ফিরে আসব, যে আমাকে প্রথম দেখবে তার সাথেই আমার বন্ধন হবে।
এরপর থেকেই এলাকাটি অশুভ বলে পরিচিতি পায়। মাঝে মাঝেই লোকজন দাবি করত সাদা শাড়ি পরা এক যুবতীকে মন্দির প্রাঙ্গণে বা কুয়ার পাশে দাঁড়িয়ে থাকতে দেখেছে। কিন্তু গত কয়েক দশকে ঘটনাটি লোককথায় পরিণত হয়েছিল, যতক্ষণ না ২০২৩ সালে এক তরুণের অদম্য কৌতূহল এবং এক ভুল নিষিদ্ধান্ত পুরো গ্রামকে নতুন করে আতঙ্কের মুখে ফেলে। সেই তরুণের নাম অর্পণ, বয়স তখন ২২। কলেজে পড়া এক অস্থির, রোমাঞ্চপ্রিয় এবং অতি প্রাকৃত বিশ্বাসে আগ্রহী যুবক। সে স্থানীয় কিছু যুবকের সাথে প্রায়ই ভূত খোঁজার অভিযানে বের হতো। রিদওয়ান ছিলেন তার ঘনিষ্ঠ বন্ধু। ২০২৩ সালের অক্টোবর মাসের দিকে অর্পণ ইন্টারনেটে স্পিরিচুয়াল কমিউনিকেশন এবং সোলমেট খোঁজাখুঁজি শুরু করে। সে বিভিন্ন ফোরামে পড়ে যে নির্দিষ্ট কিছু রীতিনীতি ও মন্ত্রের মাধ্যমে মৃত আত্মার সাথে যোগাযোগ সম্ভব, এমনকি একটি পরিচয় বা সম্পর্ক স্থাপন করা সম্ভব। অর্পণের মাথায় এক অদ্ভুত ধারণা বসে যায়। সে স্থির করে সে শেফালির আত্মার সন্ধান করবে এবং তার সাথে বন্ধুত্ব করবে। রিদওয়ান সহ অন্যান্য বন্ধুরা তাকে বারবার নিষেধ করে, সতর্ক করে, কিন্তু অর্পণ ছিল একগুয়ে। তার প্রস্তুতি শুরু হয় গোপনে। সে শেফালির সম্পর্কে যতটুকু তথ্য পাওয়া যায় তা সংগ্রহ করে। তার মৃত্যুর তারিখ, একটি অমাবস্যা, নোট করে। স্থানীয় এক বৃদ্ধা থেকে শেফালির প্রিয় ফুল শেফালি ফুলের গুঁড়ো এবং একটি বিশেষ সুগন্ধির নাম জানতে পারে। সে অ্যামাজন থেকে একটি আউজা বোর্ড এবং কিছু যিশপৈত্রিত মোমবাতি ও ধূপ কিনে আনে। তার লক্ষ্য ছিল একান্তভাবে যোগাযোগ স্থাপন করা। ঘটনার রাত ১৪ই নভেম্বর ২০২৩, সেই বছরই সবচেয়ে অন্ধকার অমাবস্যার এক রাত, রাত ১১টা। অর্পণ রিদওয়ানকে ফোন করে বলে, আমি কালীবাড়ি যাচ্ছি, যদি কিছু হয় তুমি যেন জানো। রিদওয়ান তাকে থামানোর চেষ্টা করে ব্যর্থ হয়। অর্পণ তার ব্যাগে বোর্ড, মোমবাতি, শেফালি ফুল, এক বোতল গঙ্গাজল এবং শেফালির একটি পুরানো ফটো, স্থানীয় বৃদ্ধার কাছ থেকে পাওয়া একটি বিবাহিত মহিলার ফটো যা সে শেফালি বলে দাবি করেছিল, নিয়ে রওনা দেয়। পরের দিন সকালে অর্পণ তার বাড়িতে ফিরে আসে। সে দেখতে খুব ক্লান্ত, কিন্তু তার চোখে এক অদ্ভুত উদ্দীপনা। রিদওয়ান জিজ্ঞেস করলে অর্পণ মৃদু হাসে এবং বলে, সব ঠিক আছে, সে খুব একা, আমি তার সাথে কথা বলেছি। বিস্তারিত বলতে সে রাজি হয়নি। কিন্তু তারপর থেকে অর্পণের মধ্যে ধীরে ধীরে অদ্ভুত পরিবর্তন আসতে শুরু করে। প্রথম পর্যায়ে পরিবর্তন, সে আগে যেখানে মাছ মাংস খুব পছন্দ করত, সেখানে শাকসবজি এবং বিশেষ করে দুধ মিষ্টি জাতীয় খাবারের প্রতি আকর্ষণ বাড়তে থাকে। সে তার রুমে শেফালি ফুলের গুঁড়ো জ্বালিয়ে রাখত। এক অদ্ভুত মিষ্টি গন্ধে সারা ঘর ভরে যেত। রাত্রিবেলায় তার কথা বলার সুর নরম, প্রায় নারীসুলভ হতে শুরু করে। সে নিজের জন্য সিঁদুরের ফোঁটা কিনে এনে মাঝে মাঝেই কপালে দিত। তার পরিবার প্রথমে ভেবেছিল হয়তো তার প্রেমিকার সম্পর্ক হয়েছে, কিন্তু কোনো মেয়ের সন্ধান তারা পায়নি। দ্বিতীয় পর্যায়ে সাক্ষাৎকার ও সতর্কবার্তা। ডিসেম্বরের মাঝামাঝি অর্পণ একদিন রিদওয়ানকে গোপনে বলে সে আসতে চায়।
রিদওয়ান ভয় পেয়ে জিজ্ঞেস করে, কে? শেফালি? অর্পণ হ্যাঁ সূচক মাথা নাড়ে এবং বলে, সে বলেছে আমি তাকে একা থাকতে দেইনি, এখন সে আমার সঙ্গী চায়। কিন্তু তার কিছু শর্ত আছে। শর্তগুলো ছিল অদ্ভুত। অর্পণকে প্রতিদিন সন্ধ্যায় কালীবাড়ির দিকে মুখ করে একটি নির্দিষ্ট মন্ত্র পড়তে হবে, তার বাড়ির দক্ষিণ কোণের ঘরটি খালি রাখতে হবে, যেখানে সে একটি পালং এবং একটি লাল চাদর বিছিয়ে দিয়েছিল, এবং সর্বোপরি অর্পণকে কোনো জীবিত মহিলার সংস্পর্শে আসতে মানা করা হয়েছিল। রিদওয়ান তাকে মনোরোগ বিশেষজ্ঞের কাছে যেতে বলে, কিন্তু অর্পণ রেগে যায়, বলে, তুমি বুঝবে না, সে আমার এখন সাথী।
তৃতীয় ভয়ঙ্কর পর্যায়, আত্মার অধিষ্ঠান। ২০২৪ সালের জানুয়ারি মাস থেকে ঘটনা ভয়াবহ রূপ নেয়। অর্পণ প্রায়ই রাতের বেলা অচেতন অবস্থায় বাড়ির বাইরে চলে যেত এবং তাকে প্রায়ই কালীবাড়ির কাছে বা কুয়ার ধারে ঘুমিয়ে থাকতে পাওয়া যেত। একদিন ভোররাতে তার মা দেখতে পান অর্পণ রান্নাঘরে দাঁড়িয়ে কাঁচা আলু চিবোচ্ছে এবং কথা বলছে একা একা। তার মা যখন ডাকেন, অর্পণ ঘুরে দাঁড়ায়, কিন্তু তার কণ্ঠস্বর ছিল সম্পূর্ণ ভিন্ন, একটি তীক্ষ্ণ রাগান্বিত নারীর কণ্ঠ। আমাকে খেতে দাও, কেন বিরক্ত করো? পরক্ষণেই অর্পণ মাটিতে লুটিয়ে পড়ে। জ্ঞান ফেরার পর সে কিছুই মনে করতে পারেনি। এক সপ্তাহ পরে রিদওয়ানের নিজের চোখের সামনে ঘটে সবচেয়ে ভীতিকর দৃশ্য। তারা বিকেলে বাড়ির আঙিনায় বসেছিল। হঠাৎ অর্পণের শরীর কাঁপতে শুরু করে। তার চোখের মণি উপরে উঠে যায়, শুধু সাদা অংশ দেখা যায়। তার মুখ দিয়ে বের হয় সেই নারী কণ্ঠ, এবার আরও স্পষ্ট, আমি এসেছি, আমি আর একা নই, কিন্তু এটা যথেষ্ট নয়, ওকে আমার কাছে আনো। রিদওয়ান ভয়ে জমে যায়। তারপর অর্পণ হঠাৎ স্বাভাবিক হয়ে যায়, কিন্তু ক্লান্তি ও ভয়ে কাঁপতে থাকে। সে বলে, ও আমাকে ছাড়বে না। ও বলছে আমাকে ওর জায়গায় যেতে হবে, ওর সাথে চিরকালের জন্য কুয়ায় বাস করতে। চূড়ান্ত ট্র্যাজেডি ও চলমান আতঙ্ক। ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে অর্পণ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়ে। সে স্কুল, কলেজ ছেড়ে দেয়। সারাদিন দক্ষিণ কোণের সেই ঘরেই কাটায়, যেখানে শুধু মোমবাতি জ্বলত। পরিবার স্থানীয় ওঝা, পীর ফকির দিয়ে ঝাড়ফুঁক করাতে থাকে, কিন্তু কোনো লাভ হয়নি। বরং এক ওঝা বলে, আত্মাটি খুব শক্তিশালী হয়ে গেছে, ওর সাথে সম্পর্ক স্থাপনের কারণে সে এখন এই বাড়িরই অংশ, তাকে তাড়ানো যাবে না যতক্ষণ না সে যা চায় তা পায়। ১৫ ফেব্রুয়ারি ২০২৪, আরেকটি অমাবস্যার রাত। রাত ১১:৩০টার দিকে অর্পণের পরিবার তার ঘর থেকে অস্বাভাবিক নারী হাসির শব্দ শুনতে পায়। তারা দরজা ভেঙে ঢুকে দেখে ঘরটি বরফ শীতল। অর্পণ জানালার পাশে দাঁড়িয়ে, সিঁদুর পরা, এবং তার পেছনে দেয়ালে একটি স্পষ্ট নারী ছায়া, যে অর্পণের কাঁধে হাত রেখেছে। অর্পণ পাশ ফিরে তাকায় এবং একটি হাসি হাসে, একদম শেফালির সেই পুরনো ফটোর হাসির মতো। তারপর সে বলেই ওঠে, আমি যাচ্ছি, ওরা আমাকে ডাকছে। পরিবার তাকে ধরে রাখার চেষ্টা করে, কিন্তু অর্পণ অসম্ভব শক্তিশালী হয়ে ওঠে, দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে যায় সরাসরি কালীবাড়ির দিকে।
গ্রামের লোকজন লণ্ঠন টর্চ নিয়ে তার পিছু নেয়। তারা দেখে অর্পণ মন্দিরের ভেতরে ঢুকে যায়। তারা দরজার বাইরে দাঁড়িয়ে ভয়ে কাঁপতে থাকে। ভেতর থেকে শোনা যায় দুটি কণ্ঠস্বর, একটি অর্পণের, অন্যটি এক নারীর। কথোপকথনটি ছিল মর্মান্তিক। নারী কণ্ঠ, তুমি আসবে? অর্পণ, হ্যাঁ। চিরকাল? অর্পণ, চিরকাল। এরপর একটা ঝপাঝপ শব্দ, তারপর নিস্তব্ধতা। লোকজন সাহস করে ভেতরে ঢুকে দেখে কুয়ার পাড় ভেঙে গেছে, কিন্তু কুয়ায় কোনো পানি নেই, শুধু গভীর অন্ধকার। অর্পণের একটি চটি জুতো কুয়ার পাশে পড়ে আছে। অর্পণকে আর খুঁজে পাওয়া যায়নি, সে নিখোঁজ। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। অর্পণের নিখোঁজ হওয়ার পর থেকে গ্রামে নতুন করে আতঙ্ক ছড়ায়। লোকজন রাতে শেফালি ফুলের গন্ধ পায়, বিশেষ করে অর্পণের বাড়ির আশেপাশে। অর্পণের মা স্বপ্নে দেখতে থাকেন তার ছেলে তাকে ডাকছে, মা, আমি ঠান্ডায় কাঁপছি, শেফালি আমাকে জড়িয়ে ধরেছে, কিন্তু আমি বের হতে পারছি না। বাড়ির দক্ষিণ কোণের সেই ঘরে এখনও রাতে মোমবাতি জ্বলে ওঠে এবং দেয়ালে দুটি ছায়া দেখা যায়, একটি পুরুষ, একটি নারী, পাশাপাশি দাঁড়িয়ে। সবচেয়ে ভয়ঙ্কর হল, যে কেউ সন্ধ্যার পর কালীবাড়ির কাছে যায়, সে শুনতে পায় কুয়া থেকে মৃদু কথোপকথনের শব্দ এবং মাঝে মধ্যে অর্পণের কণ্ঠস্বর যেন সাহায্য চাইছে, কে আছো, আমাকে বের করো। হৃদয়নের শেষ কথামালা। আমরা জানি অর্পণ মারা গেছে, কিন্তু শেফালির আত্মা কি তাকে পেয়েছে, নাকি অর্পণের আত্মাও এখন সেই কুয়ার গহ্বরে বন্দী? আমরা আর কখনো সেদিকে যাই না। গ্রামের লোকজন মন্দিরটি ভেঙে ফেলার প্রস্তাব দিয়েছে, কিন্তু কেউ হাতে তুলতে সাহস পায়নি, কারণ যে রাতে অর্পণ নিখোঁজ হয়, সেই রাতে গ্রামের সব কুয়ার পানির রং লাল হয়ে গেছিল। আমরা ভয় পাই। অর্পণ ভেবেছিল সে একা একটি আত্মার সাথে বন্ধুত্ব করবে, কিন্তু সে জানেনি মৃত্যুর পরেও একাকিত্ব এমন এক ক্ষুধা যা শুধু আরেকটি আত্মাকে গ্রাস করেই নিবৃত হয়। এখন আমাদের গ্রামে একটা কথা প্রচলিত আছে, মৃতের সঙ্গে সম্পর্ক করো না, নইলে মৃত্যুই তোমার সম্পর্ক হবে। এই ছিল আজকের প্রথম ঘটনা। এই ঘটনায় আত্মারা কি তাদের সঙ্গী পেয়েছে, শান্ত হয়েছে, নাকি এক আত্মা আরেক আত্মাকে টেনে নিয়ে গেছে অনন্ত একাকিত্বের গহ্বরে? চিন্তা করে দেখুন। অশরীরী কখনোই কালো জাদু, অন্ধবিশ্বাস, কুসংস্কারকে প্রমোট করে না। আর অশরীরীর সকল ঘটনা আপনি বিশ্বাস করবেন কি করবেন না, সেটা একান্তই আপনার নিজের ব্যাপার। তবে বিনোদন হিসাবে নেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়। রাত ১০টা মানেই অশরীরীর রাত। এখন আরও গভীর, আরও বিকট এক আতঙ্কের দিকে যাওয়া যাক, যেখানে মৃত্যুর পরেও একজন মৃত ব্যক্তি তার স্বভাব ছাড়েনি, বরং তা হয়ে উঠেছে জীবিতদের জন্য এক বিভীষিকা। দ্বিতীয় ঘটনা, মাগুরার দানব পিতা, যে মারা গিয়েও ছাড়েনি তার সন্তানদের।
দ্বিতীয় ঘটনাটি আমাদের পাঠিয়েছেন তানিয়া। তানিয়া মাগুরা সদর উপজেলার এক গ্রামের বাসিন্দা, যিনি সরাসরি এই কষ্ট ও আতঙ্কের সাক্ষী। অসংখ্য ধন্যবাদ তানিয়া আপু, আপনার এই মর্মান্তিক সত্য আমাদের সামনে তুলে ধরার জন্য। এটি শুধু একটি ভৌতিক ঘটনা নয়, এটি পৈশাচিক মানসিকতা, পারিবারিক নির্যাতন এবং মৃত্যু পরবর্তী অনিবার্য প্রতিশোধের এক ঘটনা। এবং আমি আপনাকে সতর্ক করে দিচ্ছি, এই ঘটনার বিস্তারিত এতটাই মর্মান্তিক ও বিকট যে অনেকের জন্য অসহনীয় হতে পারে। যদি আপনার মানসিক অবস্থা স্থির না থাকে, এখনই ভিডিওটি বন্ধ করে দিন, কারণ আমরা এখন যেখানে ঢুকতে যাচ্ছি সেখান থেকে ফিরে আসার পথ সবার জন্য উন্মুক্ত নয়। বিস্তারিত পটভূমি। গ্রামটির নাম শান্তিডাঙ্গা। সেখানে বাস করতেন এক ভয়ঙ্কর স্বভাবের মানুষ করিম বক্স, বয়স ৬৫। শারীরিকভাবে খুব সুঠাম, রাগী এবং এলাকায় তার আতঙ্কের রাজত্ব ছিল। তার পেশা ছিল ছোটখাটো ঠিকাদারি, কিন্তু আসলে সে ছিল একজন নিষ্ঠুর স্বৈরাচারী পিতা ও স্বামী। তার স্ত্রী ফিরোজা বেগম প্রায় ৩০ বছর ধরে তার নির্যাতন সহ্য করেছেন। তাদের ৪ সন্তান, ৩ মেয়ে ও এক ছেলে। করিম বক্সের রাগের প্রধান লক্ষ্য ছিল তার একমাত্র ছেলে সোহেল, বয়স ২৫। সোহেল অপেক্ষাকৃত শান্ত, শিক্ষিত এবং তার পিতার অত্যাচারের বিরুদ্ধে কথা বলত। করিম বক্স চাইত সোহেল তার মতো কঠোর ও নির্দয় হয়ে উঠুক, কিন্তু সোহেল হতো না। ফলে তার ওপর অত্যাচার ছিল নিত্য নৈমিত্তিক। মারধর, গালাগালি, অর্থ কেড়ে নেওয়া, এমনকি বন্দি করে রাখা। মেয়েদের উপরও তার নিয়ন্ত্রণ ছিল লৌহ কঠিন। তাদের উচ্চশিক্ষা নিষেধ, বাইরে যাওয়া নিষেধ। গ্রামের লোকজন সব জানত, কিন্তু করিম বক্সের প্রতাপ ও ভয়ে কেউ মুখ খুলত না। করিম বক্সের একটি বিশেষ অভ্যাস ছিল। সে যখন খুব রেগে যেত, বিশেষ করে সোহেলের ওপর, তখন সে একটি বিশেষ বাক্য বলত, মরেও ছাড়ব না তোদের, আমি মরেলেও তোদের জীবন নরক বানিয়ে ছাড়ব। এই বংশের নাম করিম বক্সি রাখব, কেউ নয়। সবাই ভাবত এটা শুধু রাগের কথা, কিন্তু ২০২৩ সালের ১২ই ডিসেম্বর করিম বক্সের হৃদরোগে আকস্মিক মৃত্যু হলে সবাই ভেবেছিল পরিবারটি স্বস্তির নিঃশ্বাস ফেলবে। শেষকৃত্যের দিন লোকজন লক্ষ্য করেছিল করিম বক্সের মুখে একটা অদ্ভুত বিকট হাসি জমে আছে, ঠোঁটের কোণে যেন কেমন এক তৃপ্তি।
প্যারানরমাল অ্যাক্টিভিটির সূচনা মৃত্যুর পর সপ্তম দিন, ৭ দিন পর। সেই রাতে পরিবারের সবাই একসাথে বসে আছেন। হঠাৎ ঘরের আলো নিভে যায়। অন্ধকারে শোনা যায় ভারী নিঃশ্বাসের শব্দ এবং মেঝেতে ঠকঠক শব্দ। যদ্দূর মনে হতো করিম বক্সের সেই লাঠি টানার শব্দ, যেটা দিয়ে সে সোহেলকে মারত। একটি গম্ভীর রাগান্বিত কণ্ঠস্বর বলে, কোথায় গেলি রে বদমাস? সবাই ভয়ে আতঙ্কে কাঁপতে থাকে। আলো আবার জ্বলে উঠলে কেউ কিছু দেখতে পায়নি। পরদিন সকালে সোহেল তার বিছানায় একটি স্পষ্ট পায়ের ছাপ দেখতে পায়। মোটা, ধুলোমাখা, তার বাবার পায়ের আকারের সাথে মিলে যায়। ফিরোজা বেগম রান্নাঘরে ঢুকে দেখেন চুলার সবকিছু উল্টোপাল্টা এবং দেওয়ালে কয়লায় লেখা, খাবার কোথায়? মৃত্যুর পর প্রথম মাস, জানুয়ারি 2024।
আত্মা যেন ঘনীভূত হতে থাকে। ১. শারীরিক প্রকাশ। পরিবারের সদস্যরা প্রায় করিডোরে বা দরজার আড়ালে একটি কালো ঘন ছায়া দেখতে পায়, যার উচ্চতা ও গড়ন করিম বক্সের মতো। সোহেল একদিন রাতে বাথরুম থেকে বের হয়ে সরাসরি সেই ছায়াকে তার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে। সে বলে, ছায়াটি তার দিকে ধীরে ধীরে হাত বাড়িয়েছিল। ২. শব্দ ও গন্ধ। রাত্রিবেলা ঘুমের মধ্যে সবাই করিম বক্সের কাশিন শব্দ শুনতে পায়, যেন সে এখনও বাস করছে। বাড়িতে মাঝে মধ্যে তার ব্যবহৃত তামাকের তীব্র গন্ধ ভেসে আসে। একদিন ফিরোজা বেগম স্বপ্নে দেখেন করিম বক্স তাকে ধমক দিয়ে বলছে, বাড়ি থেকে কোথাও যাসনি, তোকে রান্না করতে হবে। ৩. ইলেকট্রনিক ব্যাঘাত। করিম বক্সের জীবদ্দশায় তিনি টিভি, ফ্রিজ ইত্যাদি ব্যবহার করতে ঘৃণা করতেন। মৃত্যুর পর বাড়ির টিভি হঠাৎ করেই অন হয়ে যেত এবং শুধু সাদা শোরগোল বা স্ট্যাটিক দেখাত। কখনো কখনো সেই স্ট্যাটিকের মাঝে করিম বক্সের অস্পষ্ট মুখ দেখা যেত বলে দাবি করে সোহেলের বোনেরা। ফোনের ব্যাটারি অকারণে দ্রুত নিঃশেষ হয়ে যেত। ফেব্রুয়ারি মার্চ 2024 আক্রমণ তীব্রতর হয় এবং লক্ষ্য হয় সোহেল ও পরিবারের স্বাধীনতা। সোহেল ধীরে ধীরে তার স্বাধীনতা ফিরে পাচ্ছিল। সে একটি ছোট চাকরি নেয় এবং বাড়ি সংস্কার করতে শুরু করে, কিন্তু তার প্রতিটি প্রচেষ্টাই যেন বাধাগ্রস্ত হতো। সোহেল যখন তার রুমে নতুন একটি আলমারি আনে, পরের দিন সকালে দেখা যায় আলমারিটি ভেঙে টুকরো টুকরো হয়ে আছে, যেন কুড়ুল দিয়ে আঘাত করা হয়েছে। সোহেল তার বাবার পুরনো জিনিসপত্র ফেলে দিতে বা দান করতে শুরু করে। যে রাতে সে বাবার পুরনো একটি কোট ফেলে দেয়, সে রাতে সে ঘুমের মধ্যে শ্বাসরুদ্ধ হয়ে ওঠে। সে বলে, তার বুকে চেপে বসেছিল একটি অস্পষ্ট ভারী বস্তু এবং কানে ভেসে এসেছিল গর্জন, তোর সাহস! সোহেলের ছোট বোনের বিয়ের কথা হচ্ছিল। সেই রাতে মেয়েটির কাপড়ের আলমারি থেকে তার সব শাড়ি বের করে কেটে ফেলা হয়েছিল। দরজায় কয়লা দিয়ে লেখা ছিল, বিয়ের নামে বাড়ি থেকে বের হবি তো মেরে ফেলব। এপ্রিল 2024 চূড়ান্ত আক্রমণ এবং একটি বিকৃত আবিষ্কার। পরিবার এখন সম্পূর্ণ ভেঙে পড়েছে। ফিরোজা বেগম অসুস্থ, মেয়েরা ভয়ে সারাক্ষণ কাঁপে। সোহেল স্থানীয় মসজিদের ইমাম, হুজুর, কবিরাজ সবাইকে ডাকেন। কিছুদিন হয় ভালো, কিন্তু আবার শুরু হয়। এক ইমাম বলেন, ওর রাগ, ওর ক্ষমতার লোভ, ওর সন্তানদের নিয়ন্ত্রণের ইচ্ছা এত তীব্র যে মৃত্যুও তা থামাতে পারেনি। ওর আত্মা এখনও এই বাড়ির মালিক হতে চায়। ২রা এপ্রিল 2024 রাত ২টোর সময় তানিয়া, যিনি পাশের বাড়িতে থাকেন, এবং অন্য প্রতিবেশীরা ভয়ানক চিৎকার শুনতে পান সোহেলদের বাড়ি থেকে। তারা দৌড়ে গিয়ে দেখেন বাড়ির দরজা ভিতর থেকে বন্ধ। ভেতরে সোহেল আর তার মায়ের করুণ প্রার্থনা শোনা যাচ্ছে, ছাড়ো, ছাড়ো বাবা, মাফ করো। প্রতিবেশীরা জোর করে দরজা ভেঙে ঢোকে।
ভেতরের দৃশ্য ছিল হৃদয় বিদারক। সোহেল বাবা মায়ের ঘরের মেঝেতে শুয়ে আছে, তার গলা চেপে ধরা হয়েছে বলে মনে হচ্ছিল, যদিও কাউকে দেখা যাচ্ছিল না। তার মুখ নীলচে হয়ে গেছে। ফিরোজা বেগম একপাশে অচেতন। ঘরটি বরফ শীতল এবং সবচেয়ে ভয়ঙ্কর, দেওয়ালে তাজা রক্ত দিয়ে, পরবর্তীতে জানা যায় সেটা একটি মুরগির রক্ত যেটা রান্নাঘরে রাখা ছিল, বড় বড় অক্ষরে লেখা, বা প তা চলবে না, বাবা চলবে, সবাই মেনে চলবে, না হলে মেরে যাব। ঘটনার পর সোহেল হাসপাতালে ভর্তি হয়। তার গলায় স্পষ্ট ৫টি আঙুলের দাগ দেখা গিয়েছিল, নীলচে কালো হয়ে গিয়েছিল। ফিরোজা বেগম জ্ঞান ফিরে বলেন, তিনি স্বপ্নে করিম বক্সকে দেখেছেন। সে বলছে, তুই আমার স্ত্রী, মরলেও আমি তোকে ছাড়ব না। ওরা আমার সন্তান, মরলেও আমি তাদের ছাড়ব না। সেই দিনের পর থেকে পরিবারটি চুপিসারে গ্রাম ছেড়ে কোথাও চলে যাবার পরিকল্পনা করে, কিন্তু আত্মাটি যেন সেটাও টের পেয়ে যায়। তারা যখন জিনিসপত্র গোছাচ্ছিল, তখন করিম বক্সের সবচেয়ে প্রিয় একটি রেডিও থেকে হঠাৎ করেই জোরে আওয়াজ বের হয়। সেটি ছিল একটি পুরনো গণসঙ্গীত, যেটি করিম বক্স প্রায়ই বাজাত, এবং রেডিওর ভলিউম যেন নিজে থেকেই ম্যাক্সিমামে চলে যায়। আওয়াজে বাড়ি কাঁপতে থাকে। তারা রেডিওর প্লাগ খুলে ফেলেও আওয়াজ বন্ধ হয়নি। শেষে সোহেল রেডিওটি বাড়ির বাইরে মাঠে ফেলে দিয়ে আসে। পরের দিন সকালে দেখা যায় রেডিওটি আবার তার বাবার রুমের টেবিলে রাখা আছে। তানিয়ার শেষ কথামালা ও সতর্কবার্তা। সোহেল ও তার পরিবার এখনও ওই বাড়িতে আছে, কারণ যেতেই পারছে না। যে কেউ তাদের নিয়ে যাওয়ার কথা বলে, তার বাড়িতেও অঘটন ঘটতে শুরু করে। করিম বক্সের আত্মা শুধু তার পরিবারকেই আটকে রাখেনি, পুরো গ্রামকে এক আতঙ্কের জালে বেঁধে ফেলেছে। সন্ধ্যার পর কেউ ওই বাড়ির পাশ দিয়ে যায় না। বাড়িটির সব জানালা দরজা এখনও তালাবদ্ধ থাকে, কিন্তু রাতে ভেতরে আলো জ্বলে, ধোঁয়া ওঠে চিমনি থেকে, যেন কেউ রান্না করছে। কান পাতলে শোনা যায় করিম বক্সের কর্কশ কণ্ঠস্বর, সন্তানদের আদেশ করা। আমরা সবাই জানি সে মারা যায়নি, সে এখনও তার সিংহাসনে বসে আছে, তার ভুতুড়ে রাজত্ব চালাচ্ছে। কারণ মৃত্যুও তার সিদ্ধান্ত মানতে বাধ্য হয়নি। সে নিজের ইচ্ছাকেই মৃত্যুর চেয়েও শক্তিশালী করে তুলেছে। এই ঘটনা থেকে শুধু একটি কথা শিখি, কোনো মানুষের অহংকার, রাগ ও নিয়ন্ত্রণের লালসা এতটাই ভয়ঙ্কর হতে পারে যে তা মৃত্যুর পরেও ধ্বংসন হয়ে ঘুরে বেড়ায়। সোহেলরা কি কোনোদিন মুক্তি পাবে? আমরা জানি না, কারণ দেওয়ালে লেখা সেই হুমকি আজও স্পষ্ট, না হলে মেরে যাব। রাত ১০টা মানেই অশরীরীর রাত। আজকের দুটি ঘটনা আমাদের দেখালো, মৃতের সাথে সম্পর্ক স্থাপনের লোভ একজন জীবিতকে চিরতরে হারিয়ে দিতে পারে, আর একজন অত্যাচারী মৃত্যুর পরেও তার ক্ষমতার মোহ ত্যাগ করতে পারে না, বরং তা এক ভৌতিক অত্যাচারে পরিণত হয়। শেফালির আত্মা কি অর্পণকে পেয়ে শান্ত হয়েছে? করিম বক্সের আত্মা কি চিরকাল তার পরিবারকে শাসন করে যাবে? আমরা জানি না, কিন্তু আমরা জানি যে এই ঘটনাগুলো আজ রাত আপনার ঘরের অন্ধকারে হয়তো অন্যরকম এক উপস্থিতির ইঙ্গিত দেবে।
এবার একটু পিছন ফিরে তাকান, নিশ্চয়ই কেউ নেই, কিন্তু যদি থেকে থাকে তাহলে মনে রাখবেন, রাত ১০টা মানেই অশরীরীর রাত। আপনারা কেউ যদি এমন কোনো অভিজ্ঞতার শিকার হয়ে থাকেন যা বিশ্বাস করতেও কষ্ট হয়, তা আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমাদের ইমেল বা সোশ্যাল মিডিয়ায় জানাবেন। আমাদের ইমেল অ্যাড্রেস হল ashoririofficial@gmail.com। আগামীকাল রাত ১০টায় আবারও দেখা হবে নতুন কোনো ভয়ের ঘটনা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। শুভরাত্রি।